ত্রিপিটক ও অভিধর্ম এবং অট্ঠকথা। যে ভিক্ষু অট্ঠকথা ও টীকাকে বুদ্ধের মুখ্য বাণী নয় বলে প্রচার করেন এবং এগুলোর গুরুত্ব অস্বীকার করেন, তাকে আমি প্রশ্ন করব, অভিধর্ম পিটকের মধ্যে কি বুদ্ধের সরাসরি কোনো উক্তি আছে? তিনি যদি অট্ঠকথা ও টীকাকে অস্বীকার করেন, তবে তাঁর উচিত অভিধর্মকেও অস্বীকার করা। কারণ অভিধর্ম বুদ্ধের প্রত্যক্ষ বাণী নয়, বরং পরবর্তী সময়ে রচিত ব্যাখ্যা। যদি কোনো থেরবাদী ভিক্ষু স্থবির বা মহাস্থবির উপাধি ধারণ করেও এই ধরনের মত প্রচার করেন, তবে তা অত্যন্ত দুঃখজনক ও লজ্জাজনক বিষয়। কারণ থেরবাদে এই উপাধি থাকলেও মহাযান বৌদ্ধধর্মে স্থবিরের মতো পদবি নেই। মহাযানে ভিক্ষুদের উপাধি দেওয়া হয় তাদের আধ্যাত্মিক স্তর, শিক্ষাগত দক্ষতা এবং সংঘের ভূমিকা অনুযায়ী। তিব্বতি বৌদ্ধধর্মে লামা বা রিনপোচে, জাপানে রোশি, চীনে ফাংশি এগুলো সবই মহাযানের গুরু ও সাধকদের বিশেষ সম্মানসূচক উপাধি। আর বোধিসত্ত্ব ও তুলকুর ধারণা তো মহাযানেরই অনন্য বৈশিষ্ট্য। সূত্র পিটকে গৌতম বুদ্ধের শিক্ষা, উপদেশ ও সংলাপ থাকে। এতে সরাসরি বুদ্ধের উক্তি বা তাঁর নিকটতম শিষ্যদের ব্যাখ্যা রয়েছে, যেমন ধম্মপদ, মজ্ঝিম নিকায়, দীঘ নিকায় ইত্যাদি। বিনয় পিটকে ভিক্ষু ভিক্ষুণীদের জন্য শৃঙ্খলা ও সংঘের নিয়মকানুন থাকে। বিনয় পিটকে বুদ্ধ কর্তৃক প্রণীত বিধি এবং সংঘের সিদ্ধান্ত থাকে, যেমন পাটিমোক্ষ, ভিক্ষুণী বিনয় ইত্যাদি। অভিধর্ম পিটকে দর্শন, মনস্তত্ত্ব, সত্তাতত্ত্ব ও ধর্মের গূঢ় বিশ্লেষণ থাকে। বিনয় পিটকে বুদ্ধের সরাসরি উক্তি নেই, বরং পরবর্তী সময়ে ভিক্ষুদের দ্বারা রচিত ব্যাখ্যা ও তাত্ত্বিক বিশ্লেষণ রয়েছে, যেমন ধম্মসঙ্গণী, কথাবত্থু ইত্যাদি। এবার দেখি অভিধর্ম পিটকে বুদ্ধের উক্তি আছে কি না। এর উত্তর হল না। অভিধর্ম পিটক বুদ্ধের সরাসরি বাণী নয়, বরং এটি তাঁর শিক্ষার দার্শনিক ও মনস্তাত্ত্বিক বিশ্লেষণ পাওয়া যায়। অভিধম্ম পিটকের মতো অট্ঠকথায়ও সরাসরি বুদ্ধের উক্তি পাওয়া যায় না। অট্ঠকথায় ত্রিপিটকের জটিল অংশগুলোর সরল ব্যাখ্যা দেওয়া। অট্ঠকথা বুদ্ধের সরাসরি বাণী না হলেও থেরবাদী সংঘে এগুলোকে প্রামাণিক হিসেবে গণ্য করা হয়। সে কারণে ত্রিপিটকে অভিধম্ম পিটক যেমন গুরুত্বপূর্ণ, তেমনি অট্ঠকথাও সমান গুরুত্বপূর্ণ। ত্রিপিটকের তিনটি পিটকের মধ্যে সাধারণভাবে বোঝার দিক দিয়ে বিনয় পিটক সবচেয়ে সহজ। অপরদিকে তিনটি পিটকের মধ্যে সাধারণভাবে বোঝার দিক দিয়ে বিনয় পিটকের চেয়ে সূত্র পিটক একটু কঠিন। সাধারণত সূত্র পিটক সহজ কঠিন এই দ্বৈততার মধ্যে থাকে, কিন্তু তিনটি পিটকের মধ্যে সবচেয়ে কঠিন হল অভিধর্ম পিটক। এর মূল বিষয়বস্তু হল বুদ্ধের শিক্ষার দার্শনিক, মনস্তাত্ত্বিক ও বিজ্ঞানসম্মত বিশ্লেষণ।
এটি কঠিন হওয়ার কারণ হল অত্যন্ত বিমূর্ত ধারণা। এতে যুক্তিনির্ভর বিশ্লেষণ থাকে। অভিধর্ম পিটক আনুষ্ঠানিকভাবে তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি, খ্রিস্টপূর্ব ৩ শতাব্দী, সম্রাট অশোকের আমলে তে সংকলিত ও ত্রিপিটকের অন্তর্ভুক্ত হয়। তৃতীয় বৌদ্ধ সঙ্গীতির কারণেই থেরবাদী বৌদ্ধদের মধ্যে ত্রিপিটকটি পরিচিতি লাভ করেছে। তৃতীয় বৌদ্ধ সঙ্গীতির পূর্বে শুধু দুইটি পিটক ছিল। এই অভিধর্ম পিটকে ত্রিপিটকের তৃতীয় সঙ্গীতিতে অন্তর্ভুক্ত হয় বুদ্ধের শিক্ষার দার্শনিক ও বিশ্লেষণমূলক রূপ সংরক্ষণের জন্য, বিশেষত থেরাবাদী ঐতিহ্যে। এটি সূত্র ও বিনয়ের চেয়ে গভীরতর জ্ঞান প্রদান করে এবং বৌদ্ধ ধর্মকে কেবল ধর্মীয় অনুশাসন নয়, একটি পূর্ণাঙ্গ দার্শনিক ব্যবস্থা হিসেবে প্রতিষ্ঠিত করে। এই অভিধর্ম পিটকটি সূত্র পিটক বা বুদ্ধের বাণী এবং বিনয় পিটক বা শিষ্যদের জন্য নিয়মের চেয়ে গভীরতর তাত্ত্বিক বিশ্লেষণ উপস্থাপন করে। অভিধর্ম পিটক মূলত ভিক্ষু ভিক্ষুণীদের উচ্চতর শিক্ষার জন্য রচিত হয়েছিল। অভিধর্ম পিটকের ৭টি গ্রন্থ, যেমন ধম্মসঙ্গনী, বিভঙ্গ, ধাতুকথা, পুগ্গলপঙ্গত্তি, কথাবত্থু, যমক, পট্ঠান। তবে সাধারণভাবে বোঝার দিক থেকে বিনয় পিটক সবচেয়ে সহজ মনে হলেও এটিকে আরও সরল ও গভীরভাবে বুঝতে অট্ঠকথা ও টীকার গুরুত্ব অপরিসীম। একইভাবে সূত্র পিটক এবং অভিধর্ম পিটককেও সঠিকভাবে অনুধাবন করতে অট্ঠকথা ও টীকার ভূমিকা সমানভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ।